তোমার ভূমিতে রয়েছি স্রষ্টার সৃষ্টিকর্তায়। প্রায় পঁচাত্তর বছর পার হয়ে গেছে আমাদের দেশ স্বাধীন হয়েছে। এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। আজ থেকে কুড়ি বছর বা তারও আগের কথা ভাবুন। ভাবুন উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্টের সেদিনের কথা। আমাদের ভারতবর্ষকে রক্ষা করতে গিয়ে অনেক বীর সৈনিক শহীদ হয়েছে। আমরা আজ সেই স্বাধীন ভারতবর্ষে বাস করছি। কোন স্বাধীন ভারতবর্ষ বন্ধু? আজকে সময় হয়েছে আমাদের জানতে হবে আমরা কোন স্বাধীন ভারতবর্ষে বাস করছি। প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠে কি দেখি? আমরা ছোটোবেলা থেকেই জেনে এসেছি, আমরা নিজে দশ আঙুলে পরিশ্রম করে যেটা নিজে সঞ্চয় করব সেটা একান্ত আমারই। কিন্তু এই স্বাধীন ভারতবর্ষে না, যেটা আমি পরিশ্রম করলাম সেটা আমার হলো না, সেটা অন্য কারোর হয়ে গেল। কোন স্বাধীন ভারতবর্ষ বন্ধু? সামান্য সম্পত্তির জন্য ভাই ভাইকে বিশ্বাস করে না। যে মায়ের পেটে আমরা ভাইয়ের ভাই সম্পর্ক, মধুর সম্পর্ক। আমরা বাঙালি ভারতবাসী হয়ে সবাইকে নমস্কার জানাই হাত তুলে, সেই হাতে আমরা সামান্য সম্পত্তির জন্য লাঠি ইট পাটকেল তুলে নিচ্ছি। পরকীয় প্রেমে ডুবে যাচ্ছে আজকের যুব সমাজ, যারা ভদ্রলোকের মুখোশ পরে দিবালোকে ঘুরে বেড়ায়, রাতের অন্ধকারে তাদের কুৎসিত চেহারাটা প্রকাশ পায়। আর কোন স্বাধীনতা বন্ধু? মেয়েদের স্বাধীনতা দিতে হবে। কামদনুর মেয়েটার হত্যার ঘটনা আপনাদের অজানা কিছু নয়। এই বেশি দিন নয়, এই একদিন আগে ঘটেছে। সিঙ্গুর কেন্দ্রে আপনারা বড়া তেলের মোড়ে যান, সামান্য তিনটে দিন এসেছিল সে চাকরি করতে, তার মধ্যেই তাকে গলায় ঝুলিয়ে বডিটাই নোপাত্তা করে দিল। এই স্বাধীনতার স্বপ্ন দেখেছিলাম তখন যুব সমাজকে দেখে বীর সৈনিক নাট্যকার কবি দ্বিজেন্দ্রনাথ লাল রায় লিখেছিলেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। আর আজ যদি বিপ্লবী কবি নাট্যকার যদি বেঁচে থাকতেন, তিনি হয়তো আজ লিখতেন, তোলা বাজার উদার ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে এক সকল দেশের সেরা। দুর্নীতিতে তৈরি সে দেশ, দুর্নীতিতে ভরা, বলতে মাগো লজ্জা করে সে যে আমার জন্মভূমি।
আর আজকে ভারতবর্ষের মনুষ্যত্ব ভিখারি হয়ে গেছে বন্ধু। বেশি দূর যেতে হবে না, আপনি যান তারকেশ্বর যান, তারাপীঠ যান, কালীঘাটে যান, সিলভারের থালা নিয়ে বসে গেছে বৃদ্ধ মা, আমাকে দুটো খেতে দিবি বাবা, আমার বড্ড ক্ষুধা লেগেছে। এটা কোন স্বাধীন ভারতবর্ষ, আজকে আমাদের জানতে হবে। সেই সময় দুশো বছর রাজত্ব করেছিল আমাদের বীর সৈনিকরা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, সূর্য সেন, অরবিন্দ সিং, আরও অনেকে। ইংরেজদের বুলেট নিয়েছে আমাদের বুকে, কি আমাদের একটু স্বাধীনতা চাই। আজকে আমরা কোন স্বাধীন দেশে ভারত বসবাস করছি সেটা আজ আমাদের মুখ খোলার টাইম হয়ে গেছে, রুখে দাঁড়াতে হবে। আর একটা কথা, একসাথে পাঁচটা ছেলে রেডি হয় পাঁচজনে মদ খাওয়ার জন্যে, পকেট থেকে টাকা বেরোয় মদ খাওয়ার জন্যে। কারোর পকেট থেকে টাকা বেরোয় না, দেখি চল পাড়ায় কে অসুস্থ আছে, কে পড়াশোনা করতে পারছে না, তার জন্য একটু আমরা দেখি, ঘুরে ঘুরে দেখি। আগে বিপদ এলে পাশের বাড়ির লোকটা বিপদে পড়েছে, আগে তাকে গিয়ে সাহায্য করুন, রংটা পরে দেখবেন। এমনও একটা দিন হতে পারে যে আপনি বিপদে পড়লে সেই মানুষটা আগে আসবে। আজ দু হাজার আঠেরো সালের ঘটনাটা বললে আজ আমার চোখ দিয়ে জল চলে আসে। দু হাজার আঠেরো চোদ্দোই ফেব্রুয়ারি ছিল একটা প্রেমিক প্রেমিকাদের ভালোবাসার বিশেষ দিন। সেই দিন আমরা কি দেখলাম, আজ চোদ্দো জন বীর সৈনিক দুষ্কৃতীদের গোলাগুলির হামলায় আহত হলো, মারা গেল। আজ আমরা সেই দিনটার কথা কেউ মনে রাখি না বন্ধু। কিছু করতে পারি আর নাই পারি, আজও কত বোনের দাদারা ভাইয়েরা প্রতিনিয়ত বর্ডারে দি বর্ডারে ডিউটি দিচ্ছে। সম্ভবত আজ আমরা যে কাজটাই করি না কেন, যে পথে যাই না কেন, আমরা রাতে যে ঘুমাচ্ছি সেই দুষ্কৃতীদের গোলাগুলির হামলার হাত থেকে রেহাই পাচ্ছে। আজ আমরা কিছু করতে পারি আর নাই পারি, এই মানব সভ্যতার যুগে ছোট ছোট ভাই বোনেদের সেই বীর জওয়ানদের উদ্দেশ্যে শ্রদ্ধা এবং স্যালুট করতে শেখায়। জয় হিন্দ, বন্দেমাতরম।